সম্প্রতি তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মাইগঙ্গা এলাকার মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ইকো ক্লাব এক র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে অংশগ্রহণ করতে গিয়ে একসাথে একাধিক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তাদের মধ্যে কয়েকজন ছাত্রীকে জিবি হাসপাতালে পর্যন্ত স্থানান্তরিত করতে হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতে বৃহস্পতিবার আবারও মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পাঁচ ছাত্রী বিদ্যালয়ে চলাকালীন অবস্থায় অসুস্থ হয়ে পড়ে। জানা গেছে, এদিন বিদ্যালয়ে বনমহোৎসব ছিল। বনমহোৎসব উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করছিল। এ সময় হঠাৎ করে নবম শ্রেণীর পাঁচজন ছাত্রী প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি তাদের উদ্ধার করে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। এদিন তেলিয়ামুড়ার মহকুমা হাসপাতালে মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ে এক ছাত্র জানায়, বৃক্ষরোপণ অনুষ্ঠান চলাকালীন সময় এই ঘটনা ঘটে। তাদের হাসপাতালে নিয়ে আসা হয়েছে। বৃহস্পতিবার প্রচণ্ড গরম ছিল, এর থেকে ছাত্রীরা অসুস্থ হয়ে পড়তে পারে বলে অনুমান ছাত্রটির।
না, স্কুল ম্যাঙ্গো স্কুল
হ্যাঁ, মাইগঙ্গে
ক্লাস স্কুল।
কি হয়েছে ছাত্রী ওরা?
তো এনে তো প্রোগ্রাম চলতে আসলো আর কি, তারা গেছে নি আমি কইতাম না।
হ্যাঁ,
এই এরপরে তার দু একজন দুজন করে পড়া আরম্ভ করছে।
কোন ক্লাসের তারা?
Class nine.
যে এনএসএস প্রোগ্রাম ওইটা ছিল, এনে পাঙ্খা টাঙ্কা আসছিল,
না, এটার ভিতরে ফাঙ্কা না, এমনি ক্লাসরুমও ফাঙ্কা আছে।
গরমে কেমন ছিল?
গরম তো বালা গরম।
এদিকে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানান, ছাত্রীদের অসুস্থ হওয়ার কারণ সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। তবে গরমের পাশাপাশি শরীরে প্রয়োজনীয় জলের ঘাটতি থেকে এমন হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন চিকিৎসক।
এই একটা পেশেন্টের হয়েছে, আমি তো বললাম ওই যে একটা পেশেন্টের বিপি কম আছে, এই বিপি নাইনটি বাই ফিফটি এরকম আছে।
হুম,
এটাকে ইন্ট্রাভেনাস ইনফিউশন দেওয়া হইতেছে। আর to elevate or to prevent more hypotension আমরা এটাকে বিপি বাড়াইবার ওষুধ দিয়া দিছি। আর একটা স্টুডেন্টের হয়ে গেছে হাইপার টেনশন, এটা বিপি রক্তচাপ মাপার পরে I have found that her B P is one seventy seven by one hundred twelve.
মানে কেউ প্রেশার বাড়ছে, কেউ প্রেশার কমে গেছে, এটাই প্রবলেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের একটা ফিক্স সিচুয়েশন না, একসাথে এসেছে কি they are not of the same.
এদিন খবর পেয়ে অসুস্থ ছাত্রীদের অভিভাবকরা হাসপাতালে ছুটে যান। বর্তমানে অসুস্থ ছাত্রীদের হাসপাতালে চিকিৎসা চলছে। এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, R E news.